ভাবি আইনা তো অনেকদিন ধরে কইতেছেন আইনার একটা চুমা দিউন লাগে, আজকে তো চান্স হয়েছে তাই গাল দিন চুমা দিই।
হুম হ্যাঁ হ্যাঁ দাও।
ও আমি মোটরের বোর্ড ঠিক করি, বোর্ডের মধ্যে টেস্টার মারি, আর তোমার বোর্ড আরেকজনের টেস্টার মারে। হ্যাঁ,
রাতের রঙ্গে কত না ডঙ্গে নাচব তোমার সঙ্গে, হারে রূপে তোমার আগুন জ্বলে ভাবি যৌবন সারায়ঙ্গে, রূপে তোমার আগুন জ্বলে ভাবি যৌবন সারায়ঙ্গে।
তুমি আমার মোটর ঠিক করবার কথা কইয়া হাইরিয়া তুমি নাগল লই হাইরিয়া ফিলিং ফালাং করতাছ, তুমি ফুল গাছের গুঁড়ো। হ্যাঁ, র বাসাস করতাছি, আমার তো বুদ্ধি আছে না। তুমি তোমার ফিলিং ফালাঙ্গার মধ্যে আজকে শর্তা কল মারবা, কারণ এই যে বুদ্ধি করি আছি, একটা মোটর ঠিক করা বাদ দিলাম আমি।
ভাবি I love you.
I love you too mister.
ভাবি আইনা তো অনেকদিন ধরে কইতেছেন আইনার একটা চুমা দিউন লাগে, আজকে তো চান্স হয়েছে তাই গাল দিন চুমা দিই।
হুম হ্যাঁ হ্যাঁ দাও।
কিরম লাগতাছে তোমার ভোল্টেজটা? কিরম কিরম?
রিম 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 রিম
হ্যাঁ, ভাল লাগতাছে না?
সারা শরীর মাইরা মাইরা রিম রিম করে করে আনে।
দেখি দেখি দেখি, আরে আরেকটা বার আরেকটা বার। হ্যাঁ হ্যাঁ, বাস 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 বাস। এই কয়দিন ধরিয়া কয়দিন ধরিয়া এটা কি এটা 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 এটা? ও আমি মোটরের বোর্ড ঠিক করি, বোর্ডের মধ্যে টেস্টার মারি, আর তোমার বোর্ড আরেকজনের টেস্টার মারে। হ্যাঁ, আমার মোটর ঠিক করবা লাগাবার দিয়ে তুমি এনো খেলাইতেছো না?
উড়ে গেছে।
হ্যাঁ, উড়িয়া গেছে, আরো ঘুরবো আরো ঘুরবো। এ ফারুক,
না তুমি যে করতেছো না
ফারুক কই রে এটা? ফারুক কই বাইত না? হ্যাঁ,
জানি না।
তোমার আজকে রাও বাইরি তো না কোন ঠোঁটটা? এই এই যে দেখ, মোটর যে নষ্ট হয়ে গেছে, গোসল করা হয় না, মোটর ঠিক করবার গেছি আমি, মোটরের বুড়ো টেস্টার মারে লাইন ঠিক করতাছি, আর তোর ভাবির বুড়ো এই যে দেখ মস্ত টেস্টার মারতাছে,
তেরে মোটরে লাগাবা নিয়ে হেরিয়া ইনু কেডা
যাতা দিছি। আরে মরা লাইন ও সানস কেডা ফুল লাইন। এটা ধর, এটা ধর।
তো তুমি গর্তে লাইন আনছো কেন?
ঘর তো এই মোটরের বুড়ো লাগাবার ছিলাম, পরে দেখি তোর ভাবি এনু আইনা এই যে ধরছি সুমা সুমা খাবার চাই, পরে সুমার মাথায় না ধরলাম।
ভাবি নুকে
চুমা খাইতো না এমনি।
কেডা রে?
ওঠ,
আ পুরানা ইতার
বুঝছ না
কোন মুক্তাটা সময় খাইতা তুমি? কোন মুক্তা মুক্তাটা
আমি যে দরিয়া রাখছি ব্যাক কল দাও না কিছু
এটা আমি থই ভাই। হ্যাঁ
থইয়া চল আয়াও।
তোমার খাবার লিখে আয়া করো তুমি আমার ভাই সেটা হোস না কে। আরে বারো গাড়া শরীরটা আতাইতেছে, এটা নার্ভাস হয়ে গেছে, এটা আতাইতে
ঠিক হয়ে যাবো, ঠিক হয়ে যাবো, ঠিক হয়ে যাবো, ঠিক হয়ে যাবো।
সেটা সঠে খাইছে আর মোর সরতার না।
সিধা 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 সিধা।
রিম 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 করতে রিম রিম করে
আচ্ছা ভাবির লগে তার কি, ভাবির লগে কি তার?
হন আমার বেডির লগে তোর কি? হ্যাঁ
হাই ভাবি দেন ফালতুরা কইতে বিয়া কইরেন ছোট রে।
সোর সাবুরেতে না না তুই কয়দিন ধরে আয়স?
সব হয়ে গেছে আমার।
না বুঝছি বুঝছি, তুই কয়দিন ধরে আনি গুনিত?
প্রত্যেকদিন সকালে না, প্রত্যেকদিন সকালে।
হ্যাঁ প্রত্যেকদিন সকালে না। তুই আর আবি কি? আর আবি দেখ আরেকদিন যদি আয়স আমি টেনিস মিটার নিয়ে যেতাম এর ধরবান তোরে কই দিছি। হ্যাঁ বিয়া হইরা শান্তি পাই না, বিয়াটা করলেই তুমি সর্তা কল মারি দাও। হ্যাঁ ইন্দা যাবি ইন্দা যাবি আর বাজ বা হিরিয়া চাবি না, যদি ফেসাব ধরো সামনের মেয়ে হিরিয়া পেশাব করে যাবি।
কোন ইন্দা কে গর গরটো হাও কে ইন্দা ফটাও
তা কোন যা যা চিন্তা করছ? এলিগে তো কই বাড়িতে তো ইন্দুরের গাতা কই ভাই,
ন। এটা ভাবির লক্ষণ এমন খারাপ কিছু, বুঝছো বুঝছো ভাবি তোমার এটা তোমার বুধ প্রবলেম, বুঝছো?
এখন কি করুন যা,
নাইলে বেরিয়ে এটা করতো কে।
বেডির সব আব্বুর প্রবলেম, আমার প্রবলেম না তো।
স্বভাব যে রুমে খারাপই থাক, যদি বেড়ার কোনো প্রবলেম না হতে বেটে এরকম করতো।